না, এটাও সুন্দর লাগছে। শাড়ি। হাই এভরিওয়ান, আমি Susmita and welcome and welcome back to my channel. আজকে আমি যাব শপিং করতে, তাও আবার আমার অ্যানিভার্সারির। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, এতদিন ধরে করা হয়নি, কাশ্মীর থেকে এসে যাবো যাবো করে যাওয়া হয়নি। আজকে ফাইনালি বাবার শুভর ছুটি, সানডে, তো আজকেই ভেবেছি শপিংটা সেরে নেবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখো। স্নান করে আসলাম, এখন আমি জাস্ট সানস্ক্রিন টানস্ক্রিনগুলো অ্যাপ্লাই করে আমি নিচে গিয়ে খেয়ে নিয়েই বেরোবো। আমরা যাবো ট্রেনে, বাইকে বা গাড়িতে যাবো না, ট্রেনেই যাবো। তো কোথায় যাচ্ছি সেটার জন্য কন্টিনিউ ব্লগটা দেখো, কি শপিং করি সেটাও দেখো। চলো। তোমরা অনেকেই হয়তো জানতে চাইবে এই টোনারটা কিসের, আমি খুব তাড়াতাড়ি ইনফরমেশন দিয়ে দেবো। তো আমি খুব তাড়াতাড়ি সব ডিটেলস তোমাদেরকে শেয়ার করে দেবো। এখন আমি ভীষণ তাড়া আছে, মানে আমার এখন ভীষণ তাড়া আছে, তো আমি এখন এইসব ব্যাপারে আর বলবো না, বাট জানিয়ে দেবো নেক্সট ব্লগে, তোমরা দেখতে পাবে। চলো সানস্ক্রিন অ্যাপ্লাই করবো। জানি এটা এটার স্মেলটা না এত ভালো, তোমাদেরকে কি করে বলবো, দারুণ ভ্যাসলিনের এটা এত ভালো। সানস্ক্রিন অ্যাপ্লাই করবো, ল্যাকমের সানস্ক্রিন। আর আমি ভীষণ তাড়াতে আছি, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর আমি না কোথাও যাওয়ার আগে আমি এটা সবসময় নোটিস করি যে যেন আমার জন্য লেট না হয়, তো সেটা আমার মাথায় সবসময় থাকে, যে যেন আমার জন্য কারো লেট না হয়। সো ডে ক্রিম। আর এখন শীতকাল পড়ে গেছে, তো রোদটা তো ভীষণ ভাল লাগবে, আর ট্যানটাও সেরকম পড়বে, যে কারণে ডে ক্রিম অ্যাপ্লাই করছি। Never forget to apply lipstick. ভীষণ ফেভারিট একটা লিপস্টিক সুগারের, কাজল, এটা নাইকা। ব্ল্যাকটা এত ডার্ক যে আমার ভীষণ ভালো লাগে। এটা দেখো, দেখেই বুঝতে পারবে যে ভীষণ ডার্ক ব্ল্যাকটা। আমার নতুন সিঁদুর বক্স, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো এটা কোথা থেকে নিয়েছি। এটা আমার একটা বৌদি দিয়েছে, পুরীতে গেছিলো, তো ওখান থেকে এই জগন্নাথের সিঁদুর বক্সটা আমার জন্য এনেছে। চলো, সো কমপ্লিট, চলো এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে খেয়ে নিই, দেখি মেনুতে আজকে কি কি আছে। কালকেও তো রুটি করা ছিল। এখন আমরা আসলাম অশোকনগর স্টেশনে, আর এখান থেকে আমাদের ট্রেন আছে। কটায় ট্রেন?
বারোটা চল্লিশ।
বারোটা চল্লিশ। আমরা নামবো মধ্যমগ্রাম। খেয়ে দিয়ে উঠে এই সিঁড়িগুলো ভাঙতে ইচ্ছা করে না।
Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me.
আমরা মধ্যমগ্রাম স্টেশন, এখান থেকে আমরা অটো অটো ধরবো, এখান থেকে আমরা অটো ধরবো। বাবা সেই আগে চলে গেছে, আর আমরা পেছন পেছন আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছি। ঘড়িতে দুটো, আর আমরা সোদপুর স্টেশনে নেমে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি চৌমাথার দিকে, তাই তো? হ্যাঁ, চৌমাথা না তিন মাথা? চৌমাথা। এই যে এই রাস্তাটা ধরে এখন প্রথমবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। চলো, বাবা তো আগে আগে হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের লোকেশন। প্রচুর শাড়ির লাইন এখন থেকেই, আমি তো দেখছি। কালারগুলো না, আমি আমি এটার মনে হয় একটা কালার দেখেছি, কালার ভীষণ ভাইরাল দেখছিলাম, সবাই খুব পরছে, বাট ওটা আমি চাইছি না, এটাও সুন্দর কালার।
এই কালারটা দেখে
গ্রিনিশ, সব শেডেড আসবে। এটা আসবে গ্রিনিশ কালার।
আচ্ছা, এটাও। বাড়ি থেকে যাওয়ার সময় তো বেশ অনেকগুলো শাড়ি আমি চুজ করে গেছিলাম, কিন্তু শপে যাওয়ার পর এইটা নাকি এখন খুব ট্রেন্ডিং, তাই সবার ফার্স্টেই আমাকে এটা দিয়েই স্টার্ট করলো। আর সত্যি কথা বলতে কি, আমি না কোনো শপে গেলে খুব একটা বেশি শাড়ি ঘাটাতে বা ওদেরকে দিয়ে খাটাতে পছন্দ করি না, তাই বললাম এটারই যা যা কালার আছে আমাকে দেখাতে। আরও এক টাইপের আমি শাড়ি দেখেছিলাম, সেটাও তোমাদের সাথে পরপর আমি শেয়ার করব। তার আগে এটার কী কী কালার আমি দেখেছি, কালার কম্বিনেশন সবকটাই তোমাদের সাথে পরপর আগে শেয়ার করে নিই। এটা ছিল হালকা রেড আর পার্পেল শেডে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কারণ আমার না পার্পেল কালারের ওপর একটা সফট কর্নার আছে, এই জন্য এটা দেখার পর আমি চোখ সরাতে পারিনি। আলটিমেটলি আমার যে কালারটা পছন্দ হয়েছিল সেটাও একটা সুন্দর কালার। এই দেখো, এতগুলো কালার আমি ট্রাই করে এবার আমি গায়ে ফেলে দেখছি।
এটা একটা ফটো নাও, এটা একটা ফটো নাও সামনে।
হ্যাঁ।
এটা ম্যাজেন্টা দেখিয়ে দিচ্ছি।
ভালো লাগে দেখলে পরে।
ব্লাউজ পিসটা একটু দেখি।
কোথায় আছেন এখন?
এখন হাওড়া, হাওড়া না, এই সে সল্টলেকে।
এই দেখো, এটা আঁচল, এই যে ব্লাউজ পিসটা পেছনে দেওয়া আছে,
হ্যাঁ
এখন বাড়ির থেকে আপ ডাউন করি, অফিস দশটা পাঁচটা।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
আচ্ছা,
বাড়ি তো আপনার ব্যারাকপুর
এটা ব্লাউজ পিস ম্যাজেন্টা, হ্যাঁ। আর বডি হচ্ছে এটা,
হুম,
অশোকনগর কোথায়?
হাবড়া অশোকনগর
আচ্ছা
আর ওটা হচ্ছে গ্রিন হিসাবে, ওটাও দেখিয়ে দিচ্ছি।
গোলবাজার,
কত যখন বললাম তখন তো না না, আমার বন্ধু
ওখানে থাকতেন নাকি?
এই দেখো, এটা হচ্ছে আঁচলে চলে যাচ্ছে, হ্যাঁ।
একবার গিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, গোলবাজারের আগে
এই যে
এটা ব্লাউজ
শেঠপুর মোড়
এটা, এটা ব্লাউজ পিস।
পিস।
থেকে অগ্রদূত, চার নম্বর অগ্রদূত ক্লাবে।
হুম, এখানে আসার পর বাবা বললো যে আরেকটা শাড়ি নিতে, ইয়ে তার একটা শাড়ি পছন্দ করতে এসেছি। আমি ওখান থেকে কোন শাড়িটা নিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। দুটো শাড়ি তো আমি সিলেক্ট করেই নিয়েছিলাম, ওই দুটোর মধ্যেই একটা আমি নিয়েছি।
বসো,
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আপনি দেখান।
তো ওই দুটোর মধ্যেই একটা আমি নিয়েছি।
আসেন দত্তদা, এদিকটা না আসলে ভাল লাগে।
এবার ওটার সাথে ম্যাচিং শুভর জন্য একটা পাঞ্জাবি নেব। আর এখন অন্য একটা শাড়ি দেখছি,
জবরদস্ত একদম।
একটি ইয়েলো কালারের। এগুলো কি শাড়ি?
কোনটা? এটা কন্নি সিল্ক।
সিল্ক।
এটা কি হাতের কাজ?
এই রূপা
এগুলো প্রিন্ট না, এগুলো বোনা বোনা।
না না না, মেশিন না,
এটা শাল হয় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা শাল হয়।
রানাকে বললেই তো হয়ে যেত।
ফোনে তো। হুম, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই সাইড এখানে
আমি তো মজা করলাম। ব্ল্যাক নিলে এটাও নিতে পারো, দেখো ব্ল্যাক তো তোমার খুব সুন্দর যাবে।
এখানে আয়না নেই?
ওই ওই
ওই দেখুন,
কোনো রকম চলে যাচ্ছে। হ্যাঁ, সর্দি কাশি।
তুমি আমার থেকেও ভালো কুচি করো,
শিখে গেছি।
আমি একদম ভালো কুচি করতে পারি।
এই সামনের উপর যাবো। ও, এই যে এই সপ্তাহে হবে না।
এই হচ্ছে শাড়ি,
তাই না? ব্ল্যাক
খারাপ নয়, বাট শাড়িটা খুব ভারী, যথেষ্ট ওয়েট,
এই শাড়িগুলোর তো একটু ওয়েট হবে।
ভালো ওয়েট শাড়িটা। না
ভালো লাগছে।
হ্যাঁ দরকার নেই। কোথায়?
বাড়ি না, বাড়ি হচ্ছে
ভালো লাগছে।
দাঁড়াও।
প্রবলেম এই খাচ্ছে।
এই খাচ্ছে বলে।
আর্সেনাল কোথা থেকে?
তো আমরা এখন যাচ্ছি তিনতলাতে শুভর পাঞ্জাবি দেখতে। আমি যে শাড়িটা নিয়েছি সেটার সাথে ম্যাচিং একটা পাঞ্জাবি, মানানসই কিছু একটা নেবো। শুভর পাঞ্জাবি অলরেডি এতগুলো দেখে নিয়েছি। রেডটা একটু খোলো দেখি।
এটা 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 আমাদের অ্যাডে আছে,
আচ্ছা একটু খোলো দেখি রেডটা। এটা সুন্দর সুন্দর, এটা এটা সুন্দর লাগছে।
এটা খুবই সুন্দর,
একটু পরে দেখো তো, একটু পরা হবে তো, একটু পরে দেখো ওটা আর এটাও, এটা একটু পরো, এই দুটো পরে দেখো।
খুব স্টাইলিশ।
কোনটা? এটা তো
এটা তো ভালোই।
এই রেডটা আমার বেশ ভালো লাগলো, আর এইটা, এই দুটোর মধ্যে আমি দেখবো, এটাও একটু দেখবো, এটাও একবারে নিয়ে যাও, দুটো একসাথে পরে দেখবো। আমি এরকম আমি এই টাইপেরই কিছুটা চাইছিলাম বুঝছো তো, এই টাইপের আর কোনো কালার নেই না এই রেডটার? না দেখো দেখি
আসছে, বলুন না কি
দেখি না, এটা এটা একটু দেখাও, খুলে দেখাও।
ও আচ্ছা, সেটা বলছি খুলে দেখানো হচ্ছে। এরকম পেটিকোট টাইপের।
না ভাল লাগছে, যাও পরে আসো আবার, যাও। আমার ভাল লাগেনি এটা,
আমার ফোন? হ্যাঁ দুটো।
তাহলে দেখবো যে এটাও খারাপ নয় মনে হয় না, এটাও পরবে। এটার গলার এই জায়গাটা খুব চেপে থাকবে তো খুব।
আরে না, এটা আটকানো আছে তো।
আচ্ছা আচ্ছা, কারণ বাটান তুমি ভালো কি বোঝো, এটা ভালোই লাগছে। দেখে ঘোরো সামনে দেখো, খারাপ লাগছে না, রেডটা আরো ভালো লাগবে, আই লাগছে।
ওই কালারটাই, হ্যাঁ রেড তো আছে ওর অনেক।
এটা দেখো, এটাও সুন্দর,
দেখি সামনেটা দেখি, সাদাটা
সেম সেম, ওটার যেরকম এটাও সেরকম।
এটা খারাপ দেখে নে।
তো অলমোস্ট শপিং কমপ্লিট। কি কি নিয়েছি আমি তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটা একবারে কাটিয়ে নিয়ে যাবো, কারণ ব্লাউজ বানাতে দেবো। আর শুভ শুধু পাঞ্জাবিটা ফাইনাল হলেই হয়। বহুদিনের অপেক্ষায় যে আমরা শপিং করবো শপিং করবো, আজ যাবো কাল যাবো করে করে হচ্ছিল না, ফাইনালি কমপ্লিট। চলো এবার লাস্ট অপশান পাঞ্জাবি শুভ ট্রাই করছে, দেখি। বাহ সুন্দর লাগছে এটা। তুমি বলো কোনটা নেবে? রেড তো সবসময় তুমি নিয়ে যেতে পারবে, বাট আমার মনে হয় হোয়াইটটা না। চলো এবার যাই। হ্যাঁ ট্রেন এসছে, হ্যাঁ আসি। হ্যাঁ আমাদের এখানে শপিং করেছি আমরা ওই সাড়ে এগারো হাজার টাকার মতো, না এগারো হাজার আটশো, মানে বাবা পেমেন্ট করলো। আমি কোনো শাড়ি টাড়ির দাম জিজ্ঞাসা করতে পারিনি, কারণ বাবা ছিল ইম্পসিবল। বাবার সামনে আমি যদি এখন বলি এই শাড়িটার দাম কত, তাহলে আমি ঝাড়টা খাবো, তার জন্য জিজ্ঞাসা করিনি।
এসে আমি যাচ্ছি শাড়িটার ফলস পাড় আনতে। মিডলে আর কোনো আমি ক্লিপ নিইনি, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম ট্রেনে ট্রেনে এইসব এত কিছুর মধ্যে বাড়ি এসে চাটা খেয়ে নিমন্ত্রণের লিস্ট টিস্ট বানিয়ে এখন আমি যাচ্ছি শাড়ির ফলস পাড় আনতে আর টুকটাক কিছু কেনাকাটা করতে। চলো। আচ্ছা, সিল প্যাক,
একদম তুমি উপরে যা ছবি দেখছো অ্যাজ it is same দেখতে আসবে।
সে তো আমি জানি, একটু খোলা যাবে না?
এটা
আর কোনো কপি নেই একটাও? আচ্ছা,
সব সিল প্যাক।
হোয়াইট, এই কালার কালার হোয়াইটের মধ্যে দেখাও, এই নীল ব্লু ওই
হোয়াইট দেখো,
হোয়াইটের মধ্যে।
হ্যাঁ হোয়াইট দেখি, হোয়াইট নেই।
ওই একটাই আছে।
এইটা দেখি, এইটা এটা
এটা
এই স্যার এটা
এটা এটা এটা হ্যাঁ, আমি তো বুঝতেই পারবো না যে আমার কানে ঠিকঠাক হবে কিনা।
এটা এটা যে কেউ ইউজ করতে পারবে, মানে
এগুলো তো সেলুটেপ, তুমি তো পরে সেলুটেপ দিতেই পারবে।
এ দেখো কোম্পানির প্যাকিং করা আছে।
ও এই যে এই যে এখানে
তুমি এই এটা দেখো, এই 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 এটা দেখো, এই অ্যাশ কালারটা,
এই অ্যাশ কালারটা। আরে আমি তো বুঝতেই পারছি না ভেতরে, মানে একটু দিয়ে দেখতাম কোনটা বেশ ভাল লাগছে।
ওটা ওইভাবে তো তুমি দেখতে
দেখো এই এটা আমি একটা তোমাকে সিস্টেম বলে দিচ্ছি। এই যে কানের যে যে পাপগুলো আছে, যে যে মানে আমি নি তুমি নি দাদা না যেই নাও সেট হবে।
হ্যাঁ সেট হয়ে যাবে।
দ্বিতীয় কথা হচ্ছে এই যে ব্যান্ডটা আছে, ব্যান্ডটাকে মানে যার যেরকম সাইজ লাগবে সে সেরকমভাবে ইউজ করতে হবে, মানে
হুম, খুলতে পারবে আবার।
ইউজ কর
ফ্লেক্সিবল এটা।
আচ্ছা, আর এটা
এটাও সেম।
সেম।
এটাও সেম। এই কালারটাও
হ্যাঁ, এবার এতগুলো মডেল আছে।
ওই কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হবে।
এবার এটা থেকে যে দাদা যেটা বললো তুমি এটা নিতে পারো, এটা ডিজাইনটাও দেখতে সুন্দর।
আমি কালার চাইছি একটু হোয়াইট কালার, সব ড্রেসের সাথে ভাল লাগবে। ফটো ম্যাটার করে না, হোয়াইট কালারে দিতে পারবে বুঝতে? আমি দেখেছি আছে। এখন জাস্ট বাড়ি আসলাম, এবার তোমাদেরকে দেখাই যে আমি কি কি কিনেছি। বর্তমানে আমার বিছানার আমার ঘরের অবস্থা খুবই খারাপ, প্লিজ একটু ম্যানেজ করে নিও। আমি জাস্ট তোমাদেরকে ফাটাফাট জিনিসগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? কি কি নিয়েছি, ফাইনাল কোনটা কোনটা আমরা নিয়ে এসেছি। এই হচ্ছে আমার কর্তামশাইয়ের, মানে আমার বরের একটা হোয়াইট কালারের পাঞ্জাবি, আর তার সাথে এই ধুতিটা। তোমরা বলো শুভর সেটটা কেমন লাগছে। আর আমার আর শুভর শাড়ির সাথে কোনো ম্যাচিং কিছু আমি পাইনি, মানে পাঞ্জাবির সাথে, তো যেটা লাস্ট মোমেন্টে পেয়েছিলাম সেটাই নিয়ে নিয়েছি। ওর এটা পরে বেশ ওকে ভালো লাগছিলো, তো ওই জন্য আর ম্যাচিং ম্যাচিং হচ্ছে না। মেবি অন্য কোনো অ্যানিভার্সারিতে আমরা ম্যাচিং ম্যাচিং পরবো, এবছর হচ্ছে না। লাস্ট মোমেন্টে আমি জানি না এই কদিনের মধ্যে আমার শাড়িটার ব্লাউজ দেবে কিনা, যদি না হয় আমি ডিসাইড করেছি জাস্ট আসার পরে যে আমি অন্য কালারের ওটার সাথে ভালো লাগবে, মানে আমার শাড়িটার সাথে ম্যাচিং বা অন্য একটা কালারের কোনো একটা অল্টারনেটিভ আমি একটা ব্লাউজ নিয়ে রাখবো যেটা ভালো লাগবে। তো তাও আমি যেটা নিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা ব্ল্যাক কালারের সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস কত নিয়েছে এখানে লেখা আছে, দেখি দাঁড়াও। আর একটা স্টিকার যেন দিয়েছিল, আছে কিনা জানি না। এই যে five thousand seven hundred fifty, ঠিক আছে, এটার প্রাইস নিয়েছে। এই হচ্ছে শাড়িটা, অল ওভার এরকম ওয়ার্ক করা, খুব সুন্দর সুন্দর। এটা রাজস্থানি শাড়ি বলতে পারো, ভীষণ সুন্দর। এটা একটা অপশানে নিয়েছি, আর একটা যেটা নিয়েছি সেটা এখানে আছে। দুটোরই আমি ফলস পাড় নিয়ে এসেছি, যেটা আমার মনে হবে সেটাই আমি পরবো। আর এই শাড়িটা নিয়েছি, ওকে, ভীষণই সুন্দর এই শাড়ির কালারটাও। ইচ্ছা আছে এটা পরারই। আলটিমেটলি লাস্টে দেখা যাক আমি কোনটা পরি, সেটা তো অ্যানিভার্সারির দিনই দেখতে পাবে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের এই কালেকশন ভালো লাগলো কিনা আমাকে জানিও। দুটো শাড়ির মধ্যে মানে এটা নাকি এটা, কোনটা পরলে বেটার লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখো। টাটা।